এটা কি হতে পারে বলো দেখি, যে যে পারবে কমেন্ট করো।
আজকে ছিল আমার শ্বশুর বাড়িতে শেষা পঞ্চমী, যার কারণে তো বলেইছি যে ভাত খেতে পারবো না, আমাদের বাড়িতে আজ রান্না হবে না। তাই এখন চলে যাচ্ছি বাপের বাড়ি ভাত খাওয়ার জন্য।
হ্যাঁ, ভাত যদি তোমাকে কেউ রান্না করে দেয় বা
কেউ যদি বাড়িতে খেতে বলে তাহলে তুমি খেতে পারবে,
তো বাড়িতে উনুন জেলে যেটা রান্না হয় ওটা তুমি করতে পারবে না।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর চোখে পড়লো এই বিরাট বড় রাজহাঁস,
যেগুলো এখন আর দেখাই যায় না। দেখো কি সুন্দর দেখতে, সাদা রঙের, কি কিউট, তাই না?
আমি অনেক ছোটবেলায় দেখেছিলাম, তারপর আজ দেখলাম। এরা তো প্রায় লুপ্তই হয়ে গেছে।
তারপর আর একটু যেতেই দেখি ঝুড়ার থেকে একটি লোক দণ্ডি কেটে যাচ্ছে তারা মার কাছে পুজো দিতে।
ভাবো তো কোথা থেকে কোথায় যাচ্ছে,
তাও আবার দণ্ডি কেটে। তারা মা যেন ওনাকে অনেক শক্তি দেয়।
আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাড়িও পৌঁছে গেছি। আর নয়নের মণি আর আমি দুজনাই খেলা করছিলাম, দিয়ে বলছিলাম এবার খেয়ে নিই চল।
বলতে বলতে মা ভাতও দিয়ে দিয়েছে আর আমি খেতেও বসে পড়েছি।
আজ তো আমাদের নিরামিষ খেতে হয়, তাই যা যা দেখছো সব নিরামিষ করে বানিয়েছে বৌদি।
তারপর দেখি কোটোতে মা সব খাবারগুলো ভরে দিয়েছে, যেগুলো আমি শ্বশুর বাড়ি নিয়ে যাব।
আর এইগুলো বরমশাই খাবে, কারণ আমি তো একবার খেয়েছি, যদি খাই তখন অল্প খাবো। আর বর তো সেই সকালে চিড়ে খেয়ে বেরিয়ে গেছে, বা ভাত না খেলে ওরও শরীর খারাপ করে যাবে।
দিয়ে রাহি আর মাকে টাটা দিয়ে চলে এলাম।